মাদারীপুরে কাজী আবুল বাশারকে জামায়াতের প্রার্থী ঘোষণার দাবিতে সাংবাদিক সম্মেলন। মাদারীপুর-৩ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রার্থী হিসেবে ডাক্তার কাজী আবুল বাশারকে মনোনয়ন দেওয়ার দাবিতে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়ন পরিষদ চত্বরে বীর মুক্তিযোদ্ধা ও স্থানীয় সর্বস্তরের জনগণের উদ্যোগে এ সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়। এ সময় বক্তারা বলেন, ডাক্তার কাজী আবুল বাশার মাদারীপুরের একজন কৃতি সন্তান ও সৎ মানুষ। তিনি দীর্ঘদিন মাদারীপুর জেলা জামায়াতের নায়েবে আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। একাধিকবার কারাবরণ সহ নানা নির্যাতনের শিকার হয়েছেন। বর্তমানে তিনি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কর্মসংস্থান বিভাগের কেন্দ্রীয় সম্পাদক এবং বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। বক্তারা আরও বলেন, আন্দোলন-সংগ্রামে যারা ত্যাগ ও সাহসিকতার ভূমিকা রেখেছেন, তাদের মূল্যায়ন করা প্রয়োজন। তাই আমরা মাদারীপুর-৩ আসনে জামায়াতের প্রার্থী হিসেবে ডক্টর কাজী আবুল বাশারকে মনোনয়ন দেওয়ার দাবি জানাচ্ছি।
জাতীয় নির্বাচন 2026, মাদারীপুর-৩ আসনের নির্বাচনে ডক্টর কাজী আবুল বাশাররে জামায়াতে ইসলামের এমপি হিসেবে আমার এলাকার সর্বস্তরের জনগণ দেখতে চায়। এই জন্যই আমরা গ্রামের সর্বস্তরের জনগণ, এটা জামায়াতে ইসলামের লোকও করে নাই, আমরা গ্রামের যত লোক আছে যারা নির্দলীয়ভাবে আমরা চাই তার মতন লোক একজন এমপি হিসেবে আমরা চাই এলাকায়।
নির্বাচন করে এলাকায় তারা নির্বাচনী কার্যক্রম পরিচালনা করে।
আসন্ন জাতীয় নির্বাচন 2026, মাদারীপুর-৩ আসনের নির্বাচনে ডক্টর কাজী আবুল বাশাররে জামায়াতে ইসলামের এমপি হিসেবে আমার এলাকার সর্বস্তরের জনগণ দেখতে চায়। এই জন্যই আমরা গ্রামের সর্বস্তরের জনগণ, এটা জামায়াতে ইসলামের লোকও করে নাই, আমরা গ্রামের যত লোক আছে যারা নির্দলীয়ভাবে আমরা চাই তার মতন লোক একজন এমপি হিসেবে আমরা চাই এলাকায়।